কবে মিলবে পিএম কিষান যোজনার টাকা? পিএম কিষান যোজনার কুড়িতম কিস্তির অপেক্ষায় রয়েছেন দেশের লক্ষ লক্ষ কৃষক। কবে সেই টাকা জমা পড়বে ব্যাংকে তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। দেখে নিন সম্ভাব্য তারিখ এবং কিভাবে স্ট্যাটাস চেক করবেন অনলাইনে। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। কবে মিলবে পিএম কিষান যোজনার কুড়িতম কিস্তির টাকা? এখন এই একটাই প্রশ্ন দেশের কোটি কোটি কৃষকদের মাথায় ঘুরছে। এর আগে উনিশতম কিস্তির টাকার সরকারি ফেব্রুয়ারি মাসে ট্রান্সফার করেছিল কৃষকদের অ্যাকাউন্টে। সাধারণত প্রতি চার মাস অন্তর এই টাকা জারি করে থাকেন কেন্দ্রীয় সরকার। সেই হিসেবে অনুযায়ী জুলাই মাসে কিস্তির টাকা আসবে বলে মনে করা হচ্ছে। আপনার নাম কি সুবিধাভোগীদের লিস্টে রয়েছে? কিভাবে চেক করবেন দেখে নিন বিস্তারিত। তো সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে সার্চ করতে হবে P M Kisan dot gov dot in. এই লেখাটি লিখে আপনাকে সার্চ করে দিতে হবে। সার্চ করার পরেই আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এটিকে আপনি একটু স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করার পর এখানে একটি লেখা দেখতে পাবেন বেনিফিশিয়ারি লিস্ট। তো এই জায়গাটায় আপনারা একটু ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার রাজ্যটি সিলেক্ট করে নেবেন এবং আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। এরপরে এরপরে আপনার সাব ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। এখানে আমার সাব ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে নিলাম। এরপরে আপনারা আপনার ভিলেজটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পাশেই যে গেট রিপোর্ট অপশানটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সামনেই আপনাদের সামনে আপনার গ্রামের সমস্ত উপভোক্তাদের তালিকা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এবার আপনাদেরকে জানাবো কবে মিলবে আগামী কিস্তির টাকা। তো বন্ধুরা, অনুমান করা হচ্ছে চলতি মাসেই পিএম কিষান যোজনার কুড়িতম কিস্তির টাকার জারি করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এখনও সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। কুড়িতম কিস্তির টাকা কেন দেরি হচ্ছে? পিএম কিষান প্রকল্পের কিস্তির সাধারণত ফেব্রুয়ারি, জুন এবং অক্টোবরে আসে, অর্থাৎ দেওয়া হয়। অনেকে ভেবেছিলেন এবারও একই সময়সূচি অনুসরণ করা হবে, তবে এবার কুড়িতম কিস্তির ক্ষেত্রে কিছুটা দেরি হচ্ছে, কারণ এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। পিএম কিষান প্রকল্প কি? দু হাজার উনিশ সালে তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েলের অন্তর্বর্তী বাজেটে পিএম কিষান সম্মান নিধি যোজনা চালু করেন। বর্তমানে এটি বিশ্বের বৃহত্তম ডিবিটি প্রকল্প। এই প্রকল্পের অধীনে উপযুক্ত কৃষকদের প্রতি চার মাস অন্তর দুই হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়, অর্থাৎ বছরে মোট ছয় হাজার টাকা। তিনটি কিস্তি, অর্থাৎ এপ্রিল, জুলাই, আগস্ট, নভেম্বর এবং ডিসেম্বর, মার্চে এই টাকা দেওয়া হয়। এই টাকা সরকারি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়।